আসসালামু আলাইকুম গাইজ, দেখো রাজমিস্ত্রি রান্না। এই সোয়াবিনটা দিয়ে দিয়েছি আমরা, এখন একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে আর কি উঠাই নেবো এখন। এই উঠাই নিয়ে উঠাই নেওয়া হয়ে গেল। এই আলুটাকে ছেড়ে দেবো, আলুটাকে ছেড়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল হয়ে গেলে এটা তারপর দিয়ে দেবো মশলা। এটা আমার দাদা, এখানে দিচ্ছি মশলাওয়ালা। মশলাওয়ালা দেওয়া হবে এখন আপনার। এই যে লবণ দিচ্ছিলাম, তারপর একটু নাড়িয়ে মশলাওয়ালা দিব। আসল কথা কী বলো তো, রাজমিস্ত্রি তো অত টেকনিক্যাল না। এই লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কষে নেবো হালকা হালকা কষে লাল লাল করে কষে নেবো মশলা টশলা দিয়ে। আমাদের আলুটা কষা হয়ে গেছে, এটা দিয়ে দেবো আপনার গরম মশলা হালকা করে দেওয়া হলো এটা। তারপর চলে গেছে একটু মিট মশলা। এটা কষে কি এটা দেওয়া হবে সোয়াবিনটা। একটু নাড়ি চাড়ি আদা রসুনটা দিয়ে দিলাম হালকা করে। আদা রসুনটা দেওয়া হয়ে গেল, একটু নাড়বো এটা। কষা হয়ে গেছে একার আদা রসুন দেওয়া। পানিটা দেওয়া হবে। এই আদা রসুন যেটা কুটেছিলাম ওইটাকে ধুয়ে আর কি পানিটা দিয়ে দিচ্ছি। হুম, একটু নাড়ি কি বেশি করে পানি দেওয়া, বেশি করে পানি দিয়ে দিলাম। টমাটোলটা দিয়ে দেবো, টমাটোলটা কাটা আছে ওইটা দিয়ে দেবো। হ্যাঁ, এই ঢাকি দিয়ে আধ ঘন্টা পর মানে ওপেন করবা। আধ ঘন্টা হয়ে গেল। এই যে আমার রান্নাটা প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট। হুম, রান্না এবার ফুল কমপ্লিট হয়ে গেল, বন্ধ করে দিলাম।